কানেক্টর দেন ভাই। এই কালারটা কিভাবে শুরু হয় ভাই?
এটা থেকে শুরু হয়।
হোয়াইট, হোয়াইট এন্ড
অরেঞ্জ,
স্পষ্ট আসতেছে, এই আসবে। হ্যাঁ, প্রথম হচ্ছে হোয়াইট আর ইয়েলো, তারপরে হচ্ছে সরাসরি ইয়েলো, তারপরে হচ্ছে এটা গ্রিন এন্ড হোয়াইট, আচ্ছা তারপরে ব্লু, একদম ব্লু, হ্যাঁ, তারপরে ব্লু এন্ড হোয়াইট, তারপরে গ্রিন, ওকে, তারপরে হচ্ছে এটা white and brown, white and brown, তারপরে লাস্ট ব্রাউন।
হ্যাঁ, গ্রিন এন্ড হোয়াইট, ব্লু, তারপর ব্লু এন্ড হোয়াইট, তারপর হচ্ছে গ্রিন, তারপরে white and brown, তারপর ব্রাউন।
এটি হচ্ছে আপনার সিরিয়াল।
এটাই হচ্ছে সিরিয়াল, এটাই
ও, এই সিরিয়ালে রাখতে হয়। মাপে কাটতেছে, কানেক্টরে ঢোকানো হচ্ছে। কারণ পাঁচটা কেমনে করেন দেখি, পাঁচটা এদিক থেকে ঢোকাচ্ছেন না? ওকে,
এখন দেখতে হবে সিকোয়েন্স। এই কানেক্টরটা ভালো, কিন্তু এই কানেক্টরগুলো ভালো
এই কানেক্টর গুলো হচ্ছে সবচেয়ে ভালো। এই যে ব্র্যান্ড মাইক্রোনেট,
না।
সবকিছু ব্র্যান্ড নেম, মডেল নেম আছে, বেশ পিস থাকে। এখানে হচ্ছে পাতি থাকে, এই যে পাতিগুলা থাকে ভিতরে দেখতেছেন, পাতিগুলা থাকে। আর এই কানেক্টর গুলো হচ্ছে বাংলা কানেক্টর, এগুলো বেশি ভালো না, এগুলা মেবি 80 টাকা করে দাম, এক একটা 70-80 টাকা করে।
ওগুলো ইউজ করে দিতেন, এগুলো ব্যবহার করতেন।
আর এগুলো হচ্ছে এরকম।
অবস্থায়।